গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো আঠারো অক্টোবর শনিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল। এবার ভিডিওটি পুরো দেখবার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার শুনো প্রথম খবর। শ্রীভূমি কাছাড় রাজ্যের চৌত্রিশ জন সিনিয়র পুলিশ সুপার এবং ঊর্ধ্বতন আধিকারিককে বদলি করা হলো। শুক্রবার রাতে বদলির নির্দেশে প্রকাশ হয়। কাছাড়ের নতুন সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাস, তিনি শ্রীভূমি থেকে বদলি হয়েছেন। কাছাড়ে এএসএসপি নমুল মহান্ত বদলি হয়েছেন কোকরাঝাড়ে। শ্রীভূমিতে পার্থপ্রতিম দাসের স্থলাভিষিক্ত হন লীলা দাসের দেবাশিস বরাক কমান্ডে চার নম্বর অসম পুলিশ ব্যাটালিয়ন থেকে ধুবড়ির এসএসপি হিসাবে যোগ দেন। কোকরাঝাড়ের S S P Pushparaj Singh Karbi Anglong senior police super পদে বদলি করা হল। সেখানে সঞ্জীব কুমার শইকিয়া স্থলাভিষিক্ত হবেন। সজীব কুমার শইকিয়া কামরূপ বদলি হয়েছেন। শুভজিৎ রবা শিবসাগরকে যোরহাট জেলার সিনিয়র পুলিশ সুপার সুপারিনটেন্ডেন্ট পদে বদলি করা হল। তিনি দায়িত্ব গ্রহণ করবেন তিনি দায়িত্ব গ্রহণ করবেন শশাঙ্ক মিশ্রের কাছ থেকে। শশাঙ্ক মিশ্রের কমান্ডে চতুর্থ অসম পুলিশ ব্যাটালিয়ন পদে বদলি করা হয়েছে। Shubhashis Barua senior police super Biswanath থেকে বদলি করা শিবসাগর সিনিয়র পুলিশ সুপার হিসাবে নিয়োগ করা হয়েছে। অজগর্বন বসুমাতারি সিনিয়র পুলিশ সুপার প্রজানি থেকে বদলি করে বিশ্বনাথের সিনিয়র পুলিশ সুপার হিসাবে নিয়োগ করা হয়েছে। মাদক বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বিরাট সাফল্য। তিন কোটি টাকার হিরোইন উদ্ধারের পাশাপাশি এক পাচারকারীকে আটক করতে সক্ষম হন কাছাড় পুলিশ। কাছাড় পুলিশ এবং আসাম রাইফেলের যৌথ অভিযানের এক বিরাট সাফল্য অর্জন হয়েছে। ইহাতে শ্রীভূমি পাথারকান্দি এক যুবককেও আটক করতে সক্ষম হন কাছাড় পুলিশ বাহিনী। ঘটনা বিবরণে জানা যায়, পয়লা পুল থেকে শিলচর অভিমুখে কালো রঙের স্করপিও স্করপিও হিরোইন নিয়ে পাচারকারী পাচারের উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ বাহিনী এই কালো রঙের স্করপিও তল্লাশি চালায়। কাছাড় পুলিশ এবং অসম রাইফেল যৌথ তল্লাশি ত্রিশটি সাবান বাক্সের চারশো এক গ্রাম হিরোইন উদ্ধার করা হয়, যাহাতে বাজার মূল্য প্রায় তিন কোটি টাকারও বেশি হবে বলে জানা গিয়েছে।
বাহন বাজেয়াপ্ত পাশাপাশি এই পাচারকারীকে আটক করে এই পুলিশ প্রশাসন। জুবিন গার্গের মৃত্যুর মামলায় দ্রুত দুই সহযোগী শেখর জ্যোতি গোস্বামী ও অমৃত প্রভা মহন্তকে আদালতের নির্দেশে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। শুক্রবার তাদের হাফলং কারাগারে নিয়ে যাওয়া হয়। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে অভিযুক্ত দুজন ইতিমধ্যে হাফলং কারাগারে পৌঁছেছেন। তাদের কারাগারে নেওয়ার আগে হাফলংয়ের মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট সিজিএম আদালতে হাজির করা হয়। উল্লেখযোগ্য, গত তিন অক্টোবর জুবিন গার্গের মৃত্যুর মামলায় তদন্তর এসআইটি শেখর জ্যোতি গোস্বামী ও অমৃতপ্রভা মহন্তকে গ্রেফতার করেছিল। তারপর তাদের চোদ্দ দিনের জন্য সিআইডি হেফাজতে পাঠানো হয়েছিল। প্রধানমন্ত্রী আবাসে ই কেওয়াইসি করার নামে রাতে হতদরিদ্রর বাড়িতে গিয়ে অর্থ আদায় জিবির ট্যাক্স কালেক্টরকে নিয়ে গ্রুপ সদস্যের এখন অভিযোগ উঠেছে। দক্ষিণ সৈয়দপুর জিপির গ্রুপ সদস্য রাকিব আহমেদের বিরুদ্ধে এখন কি টাকা নেওয়ার একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার রাত একটা জিপির ধনেহরি দ্বিতীয় খণ্ডে গতকাল এলাকায় নজরুল ইসলাম লস্কর নামে এক ব্যক্তির ঘরে গিয়ে ই কেওয়াইসি করার নামে ট্যাক্স কালেক্টর খয়রুল হক লস্কর সহ আরেকজনকে নিয়ে বাড়িতে পৌঁছে রাখেছিলেন। কিছুক্ষণ পর ওই ব্যক্তি সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি প্রতিনিধি মেহবুব আলম লস্কর, জেলা পরিষদ সভার প্রতিনিধি রাকা রাকা মজুমদারকে বিষয়টি ফোনে জানাতে তারা বাড়িতে পৌঁছেন। তাদের কাছে পুরো বিষয়টি জানেন এবং ই কেওয়াইসির জন্য পাঁচশো টাকা নিয়েছেন রাকিব বলে জানান। শুক্রবার ট্যাক্স কালেক্টর অফ গ্রুপ সদস্যের কর্মকাণ্ডটি ভিডিও নজরে আনে। এখন খবর পেয়ে ভিডিওটি কার্যালয়ে পৌঁছেছে। বিষয়টি তদন্ত করে বিহিত ব্যবস্থা নিবে বলে আশ্বাস দেন। এদিকে জিবির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যরা তথা সভাপতি প্রতিনিধি মেহবুব আলম জানান, ই কেওয়াইসি করতে কোনো পয়সার প্রয়োজন হয় না। তাই কোনো ব্যক্তি যদি টাকা দাবি করেন তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে পিছপা হবেন না। পাশাপাশি তিনি বিষয়টি গুরুতর সহকারে দেখার জন্য ব্লক আধিকারিক দৃষ্টি আকর্ষণ করেন। রাত দুটার সময় মানুষকে ঘুম থেকে তুলে ই কেওয়াইসির নামে অর্থ দাবি এবং হয়রানি করার প্রতিবাদ জানিয়েছে। কড়া পদক্ষেপ নেওয়া হবে, খণ্ড আধিকারিকদের কাছে দাবি রাখবেন রাকা মজুমদার।